আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের কুড়িগ্রাম জেলার ঐতিহ্যবাহী একটি পুকুর। পিছনে আপনারা দেখছেন জিয়া পুকুর নামে আমরা যেই পুকুরটাকে চিনি, এই পুকুরটাতে অসংখ্য ব্যক্তিরা শুধু পুকুরটাকে দেখার জন্য চলে আসে। চারপাশে এখানে গাছ থাকার কারণে তেমন রোদ থাকে না, এই জন্য মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য এখানে বিভিন্ন সময়গুলো কাটিয়ে থাকে। বিশেষ করে এই পুকুরের পাশেই একটি বিল রয়েছে, এই বিলে আমরা অসংখ্য পদ্ম ফুল পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা ফুটেজের মাধ্যমে দেখতে থাকবেন ইনশাআল্লাহ।
একই সাথে এতগুলো পদ্ম আমি কখনো দেখার সুযোগ হয়নি। তো আজকে এই জিয়াপুকুরের মাধ্যমে আসলে এতগুলো পদ্ম ফুল দেখা এবং জিয়াপুকুর আগের থেকে অনেক আপডেট হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। আপনারা সবাই সপরিবারে এসে ঘুরতে পারবেন। এখন খুব দ্রুত চলে আসেন, কারণ অলরেডি পদ্ম ফুল ফুটে গেছে। আশা করি সবারই ভালো লাগবে, কারণ পদ্ম বিলীন হয়ে গেছে। তো আপনাদের মন মানসিকতা যাদের খারাপ থাকবে তারা অবশ্যই আসবেন, আর সেই পদ্মকে উপভোগ করবেন এবং জিয়া পুকুরকেও উপভোগ করবেন। আশা করি সবাইকে ভালো লাগবে।
বিশেষ করে জিয়া পুকুরের পাশে যখন এই যে পদ্ম ফুলগুলো থাকে, পদ্ম ফুলের দিকে চোখ দিয়ে তাকালেই এমনিতে একটা অন্যরকম ফিলিংস কাজ করে। আসলে এই পদ্ম ফুল কিন্তু এক সময় প্রত্যেকটা প্রায় বিলগুলোতে ছিল, কিন্তু এখন বিলীনের পথে, অনেক কম দেখা যায়। আমাদের সাথে মোতালেব ভাই রয়েছে। আপনার কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো লাগতেছে এখানে আসতে পারে। আমাদের এখানেও একটা বিল আছে, সেখানে ইচ্ছে ছোট হবে, কিন্তু ওখানেও পদ্ম ফুল আছে।
কিন্তু ওখানের চেয়ে তো এটা অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়।
অনেক পরিমাণে তো অনেক বেশি, তাই না?
হ্যাঁ।
জি জি জি
আসলে খুব ভালো লাগছে যে এত পদ্ম ফুল একসাথে দেখার কখনো, মানে যারা আসবে যাদের মন খারাপ থাকবে অবশ্যই আসবেন, দেখবেন যে অলরেডি মন ভালো হয়ে গেছে।
জি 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 ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।